স্পর্শকাতর কোনো তথ্য সামনে আসে আর প্রশাসনের পক্ষ থেকে এই তথ্যটা দেওয়া হয়, তখন এটা নিয়ে পজিটিভ নেগেটিভ দুইটা ভাইবই কিন্তু তৈরি হয়। চট্টগ্রাম রেঞ্জের যিনি উপমহাপরিদর্শক আছেন ডিআইজি আহসান হাবিব পলাশ স্যার, তিনি যেই কথা বলছেন এই কথাটা শতভাগ কিন্তু সত্য, শতভাগ, এখানে কোনো ভুল নাই।
শেখ হাসিনা এই প্রথম 2024-এর 5ই আগস্টের পর যখন ভারতে এসেছিলেন, এরপর বিদেশ সফরে যাচ্ছেন। 10 দিনের এই বিদেশ সফরে মূলত রাশিয়াতে তো উনি যাচ্ছেনই, সেখান থেকে তিনি সংগ্রহ করবেন ওনার বৈধতা। রাশিয়া তো দিয়েই দেবে।
রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন, 10 দিনের টোটাল সফরটা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন, ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা। এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা।
কনসার্টে হঠাৎ করে জয় বাংলা ধ্বনিত হলো, জয় বাংলা স্লোগান দেওয়া হলো, কনসার্টে শেখ হাসিনা শেখ হাসিনা নিয়ে স্লোগান দেওয়া হলো, তারপরে কনসার্টে ব্যাপক সাংঘর্ষিক অবস্থা, হঠাৎ করে কনসার্টে জয় বাংলা, হঠাৎ করে কনসার্টে শেখ হাসিনা, এই ধরনের ঘটনা কেন ঘটলো?
আবারও কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে? সমীক্ষার আভাস কি বলছে? সমীক্ষার আভাস বলছে 55% ভোট পেতে পারে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আসন সংখ্যার বিচারে 165 থেকে 170টি আসন পেতে পারে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
এটা শুরু হয়েছিল যে দিন কয়েক আগে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন।
সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল, ওখানে প্রথমে আমি ওনাকে বলবো উনি শেখ হাসিনার আত্মীয় হিসেবে ভূমিকা পালন করছে, যার ফলে তিন বাহিনীর প্রধান এবং সেনাপ্রধানের সামনে শেখ হাসিনা পালাই গেছে, তারা সহযোগিতা করছে।
ফোন করে বলেছিলেন যে আমি দ্রুততম সময়ে দেশে ফিরতে চাই। নরেন্দ্র মোদী বলেছিলেন, দিদি আপনি উতলা হবেন না, সঠিক সময় ভারতবর্ষ সঠিক পদক্ষেপ নেবে এবং যাতে আপনার স্বার্থ বিঘ্নিত না হয় তার জন্য একটু দেরি হচ্ছে।
তাহলে এটার জন্য কি তারা গিলটি না? একটা কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে সেনা অফিসারকে আপনার অফিসারদেরকে আপনার প্রিজন ভ্যানে দেখতে লজ্জা লাগে, কষ্ট হয়, আপনার বুক ফাইটা যায়।
আপনি এক কাজ করুন, আমি এখান থেকে অজিত দোভালকে পাঠাচ্ছি এবং জয়শঙ্করজিকে পাঠাচ্ছি, আপনি ওদের সঙ্গে একবার পরামর্শ করুন, ওরা আপনাকে কিছু পরামর্শ দিতে পারে।
আর এরা যে আয়নাঘর করছিল, আয়নাঘর চলাকালীন সময় তো আপনি দায়িত্বশীল অফিসার ছিলেন, কই ঠেকাইতে পারলেন না? ওইটা কষ্ট হয় নাই? নাকি সিভিলিয়ানদের ব্লাডের কোনো দাম নাই, তাদের জীবনের কোনো দাম নাই?
উনি বললেন যে আমি পরামর্শ আর কি শুনবো, এখন তো আমি তো আপনাদের কাছেই তো এখন তো জমা হয়ে রয়েছে।
যাদের টাকা দিয়ে আপনাদেরকে খাবার দাবার দেওয়া হয়, আপনার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে চালানো হয়, তখন আপনাদের ইমোশন কোথায় ছিল?
তখন মোদিজি হাসতে হাসতে বলেন, না জমা হয়ে নেই, আপনাকে সুরক্ষিত অবস্থায় দেশে ফেরানোর দায়িত্বটা হচ্ছে ভারতবর্ষে, আর ভারতবর্ষ সেটাই করবে।
আপনার কাছে আমার কোয়েশ্চেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এরপর তারপর কি হয়েছে আমি জানি না, গতকালকে মিটিংটা শুরু হয়।
বাংলাদেশে গুমের সাথে সম্পৃক্ত যারা, তাদের যে লিস্ট আসছে শেখ হাসিনা সহ, এটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে কিছু কথা বলা দরকার।
যখন শুরু হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে শুরু হয়, সেটা হচ্ছে এই যে আমাদের যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 71 যুদ্ধের সময় বিভিন্ন দেশ ঘুরেছেন, বিভিন্ন দেশ ঘুরে সমর্থন জোগাড় করেছিলেন।
এখানে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রাজনৈতিক নেতা নেত্রীরা সম্পৃক্ত, এটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর অফিসাররা এটার সাথে সম্পৃক্ত ছিলেন এবং তাদের মাধ্যমে দেশের মানুষ হত্যা হইছে, মানুষ গুম হইছে, এটা আমরা মানতে পারছি না।
ভারত বলছে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ঘোষণা দিয়েছি এবং আমরা প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে এখনো স্বীকৃতি জানাই, এবং যেহেতু আপনি প্রধানমন্ত্রী পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি, ফলে আপনি এখনো বৈধ প্রধানমন্ত্রী।
আরেকটা জিনিস হচ্ছে যে তাদের পরিবার এটাকে কিভাবে নিচ্ছে বা ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদের সেনাবাহিনী সম্পর্কে কীরকম ধারণা, এটা আপনারা একটু চিন্তা করেন।
জয়শঙ্করজি তখন বলেন, মানে সেটা মোদিজি বলেছিলেন, জয়শঙ্করজি বলেন আমরা একটা ট্যুর প্ল্যান করেছি।
আজকে যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার হোক, সেই জায়গাতে তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আরেকটা রাষ্ট্রদ্রোহী কাজ।
ট্যুর প্ল্যানটা হচ্ছে আপনি প্রথম রাশিয়া যাবেন, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আগেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় সফরের জন্য।
একটা জিনিস হচ্ছে যে আমাদের দেশে শেখ হাসিনার সময়কালে এই আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিল আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, এটা একটা বড় বিষয়।
এবার বাকিটা জয়শঙ্করজি করেছেন, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে কথা বলেছেন, ব্রাজিলের সঙ্গে কথা বলেছেন, চায়নার সঙ্গে কথা বলেছেন।
কিন্তু তার আগেও যখন এই যে আপনার 1/11 তৈরি হয়, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকে কিন্তু এই সশস্ত্র বাহিনীর অফিসাররা ক্রাইমের সাথে সম্পৃক্ত ছিল।
রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন, 10 দিনের টোটাল সফরটা হবে। রাশিয়া দিয়ে সফরটা শুরু হবে, তারপরে উনি যাবেন ব্রাজিল, তারপর সাউথ আফ্রিকা, ফেরার সময় চায়না হয়ে উনি ভারতবর্ষে ফিরবেন।
ইভেন পিলখানা হত্যা বা বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা প্রত্যক্ষদর্শী ছিল, যারা বিষয়টা জানার পরও অ্যালার্মিং ছিল না, এটা আমাদের জন্য আরো কষ্টের।
যদি সেরকম হয় তাহলে হয়তো গ্রিস এবং আর্মেনিয়া এবং অস্ট্রেলিয়া যদি সময় হয় এবং যদি যোগাযোগ হয় সঠিকভাবে, তাহলে বা রুট প্ল্যানটা যদি ঠিক থাকে তাহলে এই জায়গাগুলো উনি ঘুরে আসবেন, কারণ এগুলো সব ব্রিক্সের মধ্যে আসছে এবং বাংলাদেশও ব্রিক্সের মধ্যে চলে আসবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলে।
এখন আমি একটা কথা বলি, শেখ হাসিনার 17 বছরের অন্যায় যারা করছে তাদের শাস্তি হোক, একই সাথে শেখ হাসিনাকে পালাইতে যারা সহযোগিতা করছে তাদেরও শাস্তি হোক। কারণ হচ্ছে আমাদের সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল, ওখানে প্রথমে আমি ওনাকে বলবো উনি শেখ হাসিনার আত্মীয় হিসেবে ভূমিকা পালন করছে, যার ফলে তিন বাহিনীর প্রধান এবং সেনাপ্রধানের সামনে শেখ হাসিনা পালাইয়ে গেছে, তারা সহযোগিতা করছে।
এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা, এটা হচ্ছে বেসিক ব্যাপার। এই নিয়ে যখন আলোচনা টালোচনা চলছে তখন হঠাৎ মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আমাদের কাছে, আমরা অজিত দোভালের কাছে একটা ফোন আসে, আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স থেকে, যে এরকম বাংলাদেশে ক্যান্টনমেন্টে এরকম একটা গন্ডগোল হচ্ছে।
তাহলে এটার জন্য কি তারা গিলটি না? একটা কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে সেনা অফিসারকে আপনার অফিসারদেরকে আপনার প্রিজন ভ্যানে দেখতে লজ্জা লাগে, কষ্ট হয়, আপনার বুক ফাইটা যায়। আর এরা যে আয়নাঘর করছিল, আয়নাঘর চলাকালীন সময় তো আপনি দায়িত্বশীল অফিসার ছিলেন, কই ঠেকাইতে পারলেন না?
তার আগেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা আঁচ পেয়েছিলেন এই গন্ডগোল একটা হবে।
ওইটা কষ্ট হয় নাই?
তখন মানে শুনে উনি ছেড়ে দিয়েছেন।
নাকি সিভিলিয়ানদের ব্লাডের কোনো দাম নাই, তাদের জীবনের কোনো দাম নাই?
ছেড়ে দিয়ে শেখ হাসিনা সেই কথাবার্তা কি হয়েছে আমি জানি না।
যাদের টাকা দিয়ে আপনাদেরকে খাবার দাবার দেওয়া হয়, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে চালানো হয়, তখন আপনাদের ইমোশন কোথায় ছিল?
তারপরেতে শেখ হাসিনা কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকেন, তারপরে বলেন একটাই কথা যে সত্যি সত্যি এটা রাজাকার হলো বেরোলো, এই একটা কথা বলেছেন, উনি শুনেছেন।
আপনার কাছে আমার কোয়েশ্চেন। একটা জিনিস হচ্ছে আমাদের সেনাবাহিনীকে আমরা রেসপেক্ট করি, কারণ আমাদের যখন একটা শাসক শোষকে পরিণত হয় এরশাদের সময় থেকে আরো আগে থেকে বা পরবর্তী সময়, তখন কিন্তু এই সেনাবাহিনী আমাদের ভরসা ছিল।
তো তারপরে এই মিটিংটা, তারপর জয়শঙ্করজি বেরিয়ে যান, অজিত দোভাল ছিলেন, এবং অজিত দোভাল থাকাকালীন উনি মানে বাংলাদেশে সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের সপক্ষে কোনো লেফটেন্যান্ট জেনারেলকে ফোন করেছেন।
দেশে মানুষের ভোটাধিকার যখন ধ্বংস হচ্ছিল, এই সেনাবাহিনী আমাদের সহযোগিতা করছে। আর সাবেক জেনারেলদের কথা আমি বলবো না, দে আর অল কালপিট, আকবর সাহেব, তারপরে এই যে আরো যারা যারা ছিল, তো এরা তো সবাই এখন দেখেন এই শেখ হাসিনার সময়কালের সাথে সম্পৃক্ত।
কাকে ফোন করেছিলেন, কাকে ফোন করেছিলেন, একজনকে নয়, বেশ কয়েকজনকে উনি ফোন করেছিলেন। ফোন করে উনি একটাই কথা বলেছেন যে এই যে যেটা হচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে আমার বিরুদ্ধেও মামলা করা হয়েছে আর তোমাদের সেনাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে, আসলে তোমরা তো করেছো চেইন অফ কমান্ডের ভিত্তিতে, রেসপন্সিবিলিটি তো আমার, আমি তো এটা দিয়েছি, আদেশটা দিয়েছি, তোমরা আদেশ পালন করেছো,
আপনাদের এই যে গড, মা তো এখন চলে গেছে, মারে তো আপনারা ওই যে ভারতে রেখে আসছেন, কিন্তু এই যে আপনাদের ইউনিফর্ম, আপনাদের যে র্যাঙ্ক, এগুলা যে এখন কলঙ্কিত হচ্ছে, এটা কি সে বাঁচাইতে পারতেছে? ইন্ডিয়া থেকে আইসা পারতেছে না। কিন্তু এই যে আপনাদের বাচ্চারা দেখতেছে আপনারা এই সমস্ত ক্রাইমের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের কাছে কেমন লাগতেছে?
তো তোমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়াও।
আপনারা আপনাদের পরিবারের কাছে যেমন কলঙ্কিত, জাতিকেও মানে কলঙ্কিত করছেন আপনারা।
কারণ এটা যদি একবার যদি মানে এ হয়ে যায়, মানে একটা নিদর্শন হয়ে যায় যে এই জিনিসটা হতে পারে, সেনা নিজস্ব আইন কানুন থাকা সত্ত্বেও, নিজস্ব আদালত থাকা সত্ত্বেও যদি বাইরের আদালতে যদি এর বিচার টিচার হয়, তাহলে এটা সেনাবাহিনীর পক্ষে এবং বাংলাদেশের পক্ষে ভীষণ খারাপ।
ইন্টারন্যাশনাল কমিউনিটি, ধরেন এই যে মিশনে আমাদের আর্মি অফিসাররা যায়, কত কষ্ট করে একজন মেজর হয়, কত বছর, 4-5 বছর চেষ্টা করার পর, পরিশ্রম করার পর তারা মিশনে যায় একটা ভালো ফিউচারের জন্য, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার যখন ইউনাইটেড নেশন সহ আরো হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো জানবে যে আমাদের দেশের আর্মি অফিসাররা এই যে মানুষ হত্যার সাথে সম্পৃক্ত, তাও তাদের নিজের দেশের মানুষ, they will not respect you guys.
এবং সেটা জাতিসংঘে তোমাদের যে যাওয়ার ব্যাপারটা আছে, এমনিতেই খরচা কমিয়ে দিয়েছে, তোমাদের যাওয়াটা অনেকটাই তোমাদের মানে বিঘ্নতার সৃষ্টি হয়েছে। এখন সেটা থেকে বেরোতে গেলে তোমাদের এটাই কিন্তু বিরোধিতা করতে হবে। আমি তোমাদের সঙ্গে আছি, আমি শীঘ্রই দেশে ফিরছি, আমার কিছু এখানে প্রোগ্রাম রয়েছে, ইতিমধ্যে কয়েকটি ফোনও আসে, উনি 2-4 মিনিটের মধ্যে জন্য কথা বলেন, কথা বলে ছেড়ে দেন।
তো আমার কাছে মনে হয় যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার হোক, ভবিষ্যতে যেন এই সশস্ত্র বাহিনীর অফিসাররা এরকম ক্রাইমের সাথে সম্পৃক্ত না হয়। যারা আজকে দায়িত্ব পালন করছেন, আপনারা এই জায়গাতে আমাদের দেশের জন্য ওই রকম কিছু করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
তারপরে তো উনি অজিত দোভালের সঙ্গে কথা বলেন। অজিত দোভালকে বলেন যে এই এই ব্যাপার হয়েছে, এখন কি করা যায়। তো অজিত দোভাল বলেছেন তো ভালোই হয়েছে, কাটা দিয়ে যদি কাটা ওপড়ানো যায় তাহলে এর থেকে ভালো কি আছে, খুবই ভালো হয়েছে।
ইউনাইটেড থাকার পর আর্মি অফিসাররা যখন এই ক্রিমিনালদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, ওইটাই জাতি আপনাদেরকে বাহবা দিবে, আপনাদের যে কলঙ্ক ওইটা মোচন হবে।
আর আপনি যা বলেছেন ঠিক বলেছেন, যথেষ্ট আপনি মানে ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন, আপনি এখন চুপ করে বসে থাকুন।
যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি। দিন শেষে যেটা ইমোশন আমার, সেটা হচ্ছে এই যে গ্রিন ইউনিফর্ম, we respected.
তারপরে যদি দেখা যায় যে এখানে কোনো রকম মানে আগে বড় ঘটনা ঘটে গেল এবং আপনার দেশে ফেরার পরিস্থিতি তৈরি হয়ে গেল, তাহলে পরে আপনি দেশে ফিরবেন।
আমরা না যখনই দেশের মানুষ খুব হতাশ হয়ে যায় বলতে, আমরা অনেক লিখছি ফেসবুকে, আমাদের সেনাবাহিনী আমাদের শেষ ভরসা, এই ভরসা সেই ভরসা, কিন্তু সেই সেনাবাহিনীর হাতে সেনা অফিসাররাও কিন্তু গুম হয়েছে।
আর না হলে পরে এই যে রাষ্ট্রীয় সফরের যে ব্যাপারটা হচ্ছে, মানে ভারতবর্ষই প্লেন দেবে, ভারতবর্ষ সিকিউরিটি দেবে, ভারতবর্ষ মানে প্রধানমন্ত্রীর প্রোটোকল দেবে এবং ভারতবর্ষ
আপনাদের যে অফিসাররা আপনাদের হাতে গুম হয়েছে তাদের জন্য মায়া লাগে নাই আপনাদের? যাই হোক, ভালো থাকবেন।
আর মাত্র 10 দিন সময় হাতে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের।
সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সমস্ত ভারতবর্ষ করবে, আমাদের যে সিকিউরিটি টিম রয়েছে তারা গিয়ে সমস্ত কিছু করবে।
এই 10 দিনের ভিতরে অপরাধী সেনা অফিসারদেরকে তুলে দিতে হবে পুলিশের হাতে।
একটা প্রধানমন্ত্রীর সঙ্গে বা তার যাওয়ার আগে যে প্রোটোকলগুলো থাকে সেই প্রোটোকলগুলো সমস্ত কিছু শেখ হাসিনার ক্ষেত্রেও প্রযোজ্য বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন।
বাংলাদেশের পুলিশ বাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে হাতকড়া পরিয়ে এই সেনা অফিসারদেরকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা।
আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে শোনাবেন কারাগারে পাঠানোর সংবাদ।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কোন জায়গায় দাঁড়িয়ে সমীক্ষার বিচারে ভোট হলে কোথায় কিভাবে কারা অবস্থান করবেন, কারা এগিয়ে যাবেন, কারা পিছিয়ে যেতে পারেন, এরকম একটা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি।
আর সেই সংবাদের পরে তাদেরকে পিছন বেনে নিয়ে যাওয়া হবে কারাগারে। এই কারাগার থেকে তাদেরকে প্রিজন ভ্যানে আনা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
সেই ইঙ্গিত নিয়েই আপনাদের সঙ্গে আলোচনায় বিবিসি বাংলা একটি সমীক্ষা চালিয়েছে। 3 কোটি 80 লক্ষ ভোটারের উপর এই সমীক্ষা হয়েছে এবং সেই সমীক্ষার ভিত্তিতে তারা একটা দিক নির্দেশ করেছেন, বলা ভালো একটা আভাস দিয়েছেন।
তারা তাদের জবাবদিহিতা করার জন্য সুযোগ পাবেন, আইনজীবী থাকবেন, আর সরকার পক্ষে থাকবেন প্রসিকিউটররা।
কিন্তু আবার বলবো, এই ধরনের সমীক্ষা বা এই ধরনের তথ্য যে কোনো সময়ে বদলে যেতে পারে।
এর মধ্যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মুখোমুখি জেরাতে তাদের দাঁড়াতে হবে।
শুধুমাত্র সাম্প্রতিক পরিস্থিতির উপর বিচার করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে বিবিসি বাংলা।
তাজুল ইসলাম যখন যে বিষয়ে জেরা করবেন তখন সেই বিষয়ে ভিডিও ফুটেজ তাদের সামনে ক্যামেরার মাধ্যমে তুলে ধরবেন এবং দেখিয়ে দিবেন আপনি এতটা এত মিনিটে এই জায়গায় এই অপরাধটি করেছেন, নিজ হাতে খুন করেছেন আমার দেশের সন্তানদেরকে, নিজ হাতে হত্যা করেছেন আমার দেশের প্রচুর রাজনীতিবিদদেরকে।
মূলত বাংলাদেশের 6টি রাজনৈতিক দলকে নিয়ে এই সমীক্ষা মানুষের মধ্যে তারা করেছে। 3 কোটি 80 লাখ ভোটারকে এই সমীক্ষায় সংযুক্ত করা হয়েছে এবং সেই সমীক্ষার ফলাফল ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে। বিবিসি বাংলা সেই সমীক্ষায় কি জানাচ্ছে, চলুন আমরা আজকে সেই দিকটায় আলোকপাত করি। এবং অবশ্যই বাংলাদেশে সাধারণ নির্বাচনে কি হতে পারে, বাংলাদেশের সংসদে 300টা আসন রয়েছে, সেই 300টা আসনে কে কোথায় দাঁড়িয়ে আমরা সেটা দেখব এবং একক ক্ষমতায় কে কোন জায়গা থেকে আসন পেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই আলোকপাত করবার জন্যই এই সেগমেন্ট আমরা এসেছি আপনাদের কাছে পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং বিবিসি বাংলার সমীক্ষাকে তুলে ধরার জন্য।
এই কথা তাদের অস্বীকার করার আর কোনো সুযোগ থাকবে না সেই জেরার মুখে। এখন সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি করবেন? তার হাতে দুইটা অপশন আছে। দুইটা অপশনের একটি অপশনে তাকে যেতেই হবে। দুইটা অপশনের প্রথম অপশনটা বলে ফেলেছি, সেটা হলো পুলিশের কাছে সে তুলে দিবে তার বাহিনীর এই অপরাধীদেরকে, যে 14 জন চাকরি অবস্থান করছে, আর 10 জন যারা অবসরপ্রাপ্ত আছে।
প্রথমেই যে বিষয়টা, যে পার্টিটার ব্যাপারে আসবো, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পার্টি, এরশাদের এই দল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির কোন জায়গায় অবস্থান থাকতে পারে, জাতীয় পার্টি কি করতে পারে। যে সমীক্ষা 3 কোটি 80 লক্ষ ভোটারের মধ্যে হয়েছে, তার মধ্যে দেখা যাচ্ছে যে 2 থেকে 3% ভোট পেতে পারে জাতীয় পার্টি।
10 জনের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের না, কিন্তু 14 জন যারা চাকরিতে অবস্থান করছে তাদের দায়িত্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের।
এই 2 থেকে 3% ভোট ওই 3 কোটি 80 লক্ষের উপর মেজারমেন্ট করে সেই মেজারমেন্টের ভিত্তিতে বলা হচ্ছে যে প্রাপ্ত ভোট জাতীয় পার্টির হতে পারে 2 থেকে 3%।
তাদের চাকরিচ্যুত করা এবং চাকরিচ্যুত করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আইনের হাতে তুলে দেওয়া।
এক্ষেত্রে আসন সংখ্যার বিচারে বাংলাদেশে নির্বাচনে জাতীয় পার্টি পেতে পারে 3টি আসন, এমন কিন্তু আমরা আভাস পাচ্ছি সমীক্ষার মাধ্যমে বা জরিপের মাধ্যমে।
আইনটা করবে বাস্তবায়ন বাংলাদেশ পুলিশ বাহিনী।
এবার জাতীয় পার্টির পর আমরা যে বিষয়টা নিয়ে আসবো সেটা হচ্ছে আরেকটি পুরনো রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতিতে তারাও ভীষণভাবে রয়েছেন এবং আমরা যে দলের কথা বলছি সেটা হচ্ছে জামাতে ইসলামী।
এতে সেনাবাহিনীর অনেকে লজ্জা বা অপমান বোধ করতে পারেন যে পুলিশের হাতে কি করে আমরা সেনাবাহিনীর এত বড় বড় স্টার পাওয়া অফিসারদেরকে তুলে দেব, কিন্তু আইনের কাছে অপরাধী হিসাবে, একজন খুনি হিসাবে, দাগি হিসাবে, রাষ্ট্রদ্রোহী হিসাবে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে রাষ্ট্রদ্রোহিতা তারা করেছেন, কারণ তারা রাষ্ট্রের জনগণকে রাষ্ট্রের পোশাক পরে, রাষ্ট্রের পিস্তল দিয়ে, রাষ্ট্রের রাইফেল দিয়ে, রাষ্ট্রের বিভিন্ন দেশ থেকে কিনে আনা অস্ত্র দিয়ে রাষ্ট্রের জনগণকে তারা হত্যা করেছে।
1941 সালে জামাতে ইসলামীর পথ চলা শুরু হয় এবং এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে জামাতে ইসলামীর কিন্তু একটা সংগঠন শক্তপোক্ত রয়েছে বলা যেতে পারে। বিশেষ করে বলা ভালো সিলেট এবং তার সঙ্গে রয়েছে কুমিল্লা। এই সিলেট এবং কুমিল্লাতে কিন্তু তাদের সাংগঠনিক প্রভাব জামাতে ইসলামীর খুব ভালোই রয়েছে এবং ভোট শতাংশের যে দিক, সেই দিক বিচার করলে দেখা যাচ্ছে ভালো মতো ভোট পেতে পারে এই জামাতে ইসলামী।
তাই তাদেরকে তুলে দিতে হবে অপরাধী হিসাবে, পুলিশ তাদেরকে গ্রেফতার করবে, কোনো সেনা অফিসার হিসাবে নয়।
মোটামুটি সেই সংখ্যাটা চলে যেতে পারে প্রায় 10% কাছাকাছি। ফলে এই 3 কোটি 80 লক্ষের মধ্যে 10% কাছাকাছি ভোট পাওয়া মানেই কিন্তু একটা বড় আসনের দিকে যেতে পারে জামাতে ইসলামী।
তাদেরকে চাকরিচ্যুত করার পরে তারা আর সেনা অফিসার থাকবেন না, তারা পাবলিক হয়ে যাবেন এবং সেই পাবলিককেই গ্রেফতার করবে আমাদের পুলিশ বাহিনী।
এক্ষেত্রে সমীক্ষা বলছে বাংলাদেশের সাধারণ নির্বাচনে জামাতে ইসলামী পেতে পারে 50টি আসন, 50টি আসন পেতে পারে জামাতে ইসলামী।
সময় আছে আর 10 দিন হাতে। 22 অক্টোবর টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারক।
জাতীয় পার্টি পেতে পারে 3টি আসন, জামাতে ইসলামী পেতে পারে 50টি আসন, এমনটাই কিন্তু সমীক্ষাতে আমরা জানতে পারছি। এবার আসুন আরেকটি পার্টির দিকে যাই আমরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সেই জায়গায় আর কোনো সুযোগ নাই এই টাইম বাড়ানো আর এই টাইম কমানো।
1987 সালে তৈরি হওয়া এই পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের কিন্তু বরিশাল এবং ভোলা এই দুটো জায়গা থেকে সাংগঠনিক শক্তি কিন্তু খুব ভালো রয়েছে।
আগামী 10 দিনের ভিতরেই তাদের ভাগ্য নির্ধারণ করতে হবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করবেন?
বরিশালে তাদের একটা দহরম মহরম রয়েছে বলা যেতে পারে, ভোলাতেও তাদের দহরম মহরম রয়েছে, যেটা সমীক্ষা বলছে পার্সেন্টেজের বিচারে।
তাদেরকে বাঁচানোর জন্য সেনা বিদ্রোহ করবেন? দেশের ক্ষমতা উনি নিয়ে নেবেন? ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করবেন?
আবারও বলবো, সমীক্ষার যে দিশা বা যে আভাস তারা দিচ্ছে এই মুহূর্তে নির্বাচন হলে বাংলাদেশে কি হতে পারে সেটার উপর।
20 জন আরো উপদেষ্টাকে গ্রেপ্তার করে দেশে জরুরি আইন জারি করবেন?
ফলে যখন নির্বাচনের দিকে বাংলাদেশ সেই দিনে এগোবে তখন কিন্তু পরিস্থিতির পরিবর্তন হতে পারে।
না, সেই দ্বিতীয় অপশনটিও ওনার করা সম্ভব নয়। তার কারণ হলো সেনাবাহিনীর ভিতরে 90% সেনাবাহিনী এই অপরাধীদেরকে সরকারের কাছে তুলে দেওয়ার পক্ষে, আর 10% ম্যাক্সিমাম, 5% ভারতীয় পক্ষে, আর 5% থাকবে নিরপেক্ষ, তারা কোনো দিকেই কথা বলবে না।
কিন্তু এই মুহূর্তে নির্বাচন হলে জাতীয় পার্টি পেতে পারে 3টি আসন এবং জামাতে ইসলামী পেতে পারে 50টি আসন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে তৈরি হওয়া এই পার্টি পেতে পারে 3 থেকে 5টি আসন, 3 থেকে 5টি আসন পেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থাৎ তিনটে পার্টির কথা আমি বললাম, জাতীয় পার্টি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সেই 10% বাদ দিলে 90% দেশপ্রেমী সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তাক করবে তাদের হাতের রাইফেল।
তিনটে পার্টি কটা আসন পেতে পারে বললাম। এখনো বাকি তিনটে পার্টি, অর্থাৎ মোট 6টা রাজনৈতিক দলকে নিয়ে মূলত এই সমীক্ষা করেছে বিবিসি বাংলা। আপনাদের কাছে সেই সমীক্ষার তথ্য, সেই সমীক্ষার বিশ্লেষণ, সেই সমীক্ষার ব্যাখ্যা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
তখন কি হবে? সেই 10% মাটির সাথে বা 5% মাটির সাথে মিশে যাবে, 90% সেনাবাহিনী বিজয় হবে।
3 কোটি 80 লক্ষ ভোটারকে সংযুক্ত করে গোটা বাংলাদেশ জুড়ে এই সমীক্ষা চালিয়েছে বিবিসি বাংলা এবং তার ভিত্তিতেই আপনাদের কাছে এই সমীক্ষার লেটেস্ট আপডেট আমরা তুলে ধরছি।
দেশে যে কোনো উপায়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন তাদেরকে রক্ষা করতে, কিন্তু শেষ রক্ষা করার কোনো ক্ষমতা, কোনো ধরনের ওয়ে, কোনো ধরনের রাস্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে নাই।
এবার আমরা চলে যাব যে পার্টির দিকে। আমরা দেখব যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্টি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দল, সেই দল কোথায় থাকতে পারে? খুব পুরনো নয়, খুব রিসেন্টলি তৈরি হয়েছে, কিন্তু তারা যথেষ্ট প্রভাব ফেলেছে, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি কটি আসন পেতে পারে সেই সমীক্ষা চালানো হয়েছিল। আবারও বলবো, 3 কোটি 80 লক্ষ ভোটার এতে অংশগ্রহণ করেছিল। সেই অংশগ্রহণের ভিত্তিতে আপনাদেরকে জানিয়ে রাখি, 6টি আসন পেতে পারে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি এই সমীক্ষায় দেখা যাচ্ছে 6টি আসন পেতে পারে তারা।
চারটি পার্টির কথা আমরা এই মুহূর্তে বললাম, এখনও দুটি পার্টির কথা বাকি রয়েছে, সেই দুটো পার্টির বিষয়কে সামনে রাখবো। বাংলাদেশের আন্দোলনে আমরা দেখেছিলাম জাতীয় নাগরিক পার্টি কিন্তু খুব দ্রুত তৈরি হয়েছে এবং তরুণ তুর্কি নেতাদেরকে নিয়ে জাতীয় নাগরিক পার্টি তৈরি হয়েছে, তাকে নিয়ে প্রচুর আশা এবং ইতিমধ্যে এই জাতীয় নাগরিক পার্টির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল গাঁটছড়া করতে চাইছে, জোটবদ্ধ হতে চাইছে, যেটা দেখা যাচ্ছে একক ক্ষমতায় জাতীয় নাগরিক পার্টি 6টি আসন পেতে পারে। এবার আসবো বাংলাদেশের রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ দল খালেদা জিয়ার দল। এই মুহূর্তে তারেক রহমান দলকে সরাসরি পরিচালনা করছেন, দূরে বসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সভা করছেন, নেতাদের কর্মীদেরকে উদ্বুদ্ধ করছেন, বাংলাদেশের সংস্কারের কথা বলছেন, সংস্কারই হবে বাংলাদেশের প্রচার কর্মসূচিতে অন্যতম বিষয় সে কথা বলছেন। বিএনপি, তারেক রহমান যা চেয়ারম্যান, সেই বিএনপি পার্টি ভোট পেতে পারে, যে শতাংশের বিচার আমরা দেখতে পাচ্ছি তাতে 25% ভোট পেতে পারে বিএনপি, 25% ভোট পেতে পারে বিএনপি, এমনটাই আমরা জানতে পারছি। আসন সংখ্যার বিচারে দেখতে হলে খুব ভালো রকম জায়গায় কিন্তু বিএনপি অবস্থান করছে বাংলাদেশে। এই মুহূর্তে নির্বাচন হলে সমীক্ষা বলছে 75টি আসন পেতে পারে বিএনপি। 75টি আসন বাংলাদেশের রাজনীতিতে 75টি আসন ভোট হলে, সুষ্ঠু অবাধ শান্তিপূর্ণ ভোট হলে 75টি আসন পেতে পারে বিএনপি, এমনই কিন্তু দিক নির্দেশ আমরা দেখতে পাচ্ছি। সমীক্ষাতে এমনই আভাস কিন্তু আমরা পাচ্ছি। 3 কোটি 80 লক্ষ ভোটারকে সংযুক্ত করে এই সমীক্ষা চালানো হয়েছিল, সেই সমীক্ষা বলছে 75টি আসন পেতে পারে বিএনপি। এবার যে সর্বশেষ দল নিয়ে কথা বলবো, যে দল নিয়ে বাংলাদেশের রাজনীতিতে প্রচুর চুলচেরা বিশ্লেষণ হয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা এ নিয়ে বাকবিতণ্ডা হয়েছে, এমনকি নৌকা প্রতীক নিয়ে তারা লড়বেন কিনা নাকি প্রতীক পরিবর্তন হবে এমন কিছু হয়েছে, সেই শেখ হাসিনার দল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়ে আপনারাও নিশ্চয়ই জানতে চাইছেন আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই যে সমস্ত দলগুলোর কথা আমরা বললাম, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, বিএনপি, এছাড়াও আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কথা বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা আমরা বলছি জামাতে ইসলামীর কথা, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ কোন জায়গায় দাঁড়িয়ে, শেখ হাসিনার দল, সেই শেখ হাসিনার দল কোথায় দাঁড়িয়ে, আবারও কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে? সমীক্ষার আভাস কি বলছে? সমীক্ষার আভাস বলছে 55% ভোট পেতে পারে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ তাদের প্রতীক নিয়ে লড়বেন কিনা এ বিষয়ে একটা আবারও বলবো, প্রথমেই বললাম নৌকা প্রতীকে লড়বে নাকি অন্য কিছু। ফলে শেখ হাসিনার এই দল 55% ভোট পেতে পারে এবং আসন সংখ্যার বিচারে 165 থেকে 170টি আসন পেতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ পেতে পারে 165 থেকে 170টি আসন, অর্থাৎ বাংলাদেশে ফের সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে আওয়ামী লীগ। 170টি আসন নিয়ে ক্ষমতায় আসতে পারে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী বিভিন্ন দলকে সঙ্গে নিয়ে আসন সংখ্যা আরও বাড়তে পারে যদি জোট হয়। আওয়ামী লীগ 170টি আসন পেতে পারে, অন্তত 3 কোটি 80 লক্ষ ভোটারকে সংযুক্ত করে, এমনই আভাস কিন্তু আমরা পাচ্ছি। তাহলে বাংলাদেশের রাজনীতিতে ফের শেখ হাসিনার প্রত্যাবর্তন, ফের আওয়ামী লীগ দেশকে পরিচালনা করবে, নাকি সমস্ত সমীক্ষা বা সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্য কিছু ঘটতে চলেছে?
সত্যি কথা বলাটা সহজ কাজ না। আর যখন আপনি প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন, অনেক কিছুই ঘটে। যেমন ধরুন আপনার একটা পরিবার, তো সেখানে ভাই বোন সন্তানদের নিয়ে অনেক ঘটনা ঘটে যেটা আপনি বাহিরে প্রকাশ করেন না, এটা নিয়ে কাউন্টার করেন।
আর ঘরের ভিতরে যেগুলো ঘটে সেটা মানুষ বাহিরে বলেই না, প্রত্যেকটা প্রতিষ্ঠান সিস্টেমে এভাবেই চলে। কিন্তু যখন স্পর্শকাতর কোনো তথ্য সামনে আসে আর প্রশাসনের পক্ষ থেকে এই তথ্যটা দেওয়া হয়, তখন এটা নিয়ে পজিটিভ নেগেটিভ দুইটা ভাইবই কিন্তু তৈরি হয়। তবে আমি বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের যিনি উপমহাপরিদর্শক আছেন ডিআইজি আহসান হাবিব পলাশ স্যার, তিনি যেই কথা বলছেন এই কথাটা শতভাগ কিন্তু সত্য, শতভাগ, এখানে কোনো ভুল নাই। তিনি যেটা বলছেন, বাংলাদেশের মানুষের ভেতরে যে জিনিসগুলো ঘুরে আমরা যা ভাবি বা বলি ঘুরাইয়া পেঁচাইয়া, তিনি সরাসরি বলে দিচ্ছেন। রাজনৈতিক দলগুলোর কাছে আওয়ামী লীগের ভ্যালু কি? আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিশাল সুসংবাদ, কিন্তু পুরো ঈদের খুশি টাইপ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। গেল 5ই আগস্টের পরবর্তী এই 1-1.5 বছর আওয়ামী লীগের যেই মানে খারাপ সময় ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে, আর সামনে খুব দ্রুত কাটবে। এমনকি কয়েকদিন পরে মিষ্টি খাওয়ানো, মামলা তুলে নেওয়া, যেগুলো ভুয়া মামলা হয়েছে সেগুলো তো উঠেই যাবে, হাদিয়াটা দিয়েও পড়তে পারে। কারণ এই মুহূর্তে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনি দেখবেন বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, প্রত্যেকেই আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, যারা ক্ষমতায় যাওয়ার ভারসাম্যটাকে ব্যালেন্স করবে, তাদের পিছনে কিন্তু দৌড়াচ্ছে। আর এই কথাগুলো প্রকাশ্যে না থাকলেও অপ্রকাশ্যে কিন্তু ঘটতেছে। কারণ ওই দিন সার্জিস যখন কোথায় গেলেন, ছাত্রদলের এক নেতা বললেন, ভাই আপনার পাশ থেকে এই আওয়ামী লীগের লোকগুলারে সরান। তার মানে সবাই কিন্তু একটা সেটেলমেন্টে চলতেছে। এখন আসুন আমাদের এই পুলিশ অফিসার কি কথা বলছেন। তিনি বলছেন যে বিগত সরকারের সমর্থকদের নিজেদের দলে ভেড়ানোর জন্য প্রায় সব রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে। তাদের আগের যে কর্ম সেইটাকে উপেক্ষা করে, মানে বাদ দিয়ে আগের যে অপরাধ সেইটাকে ঢেকে নিজ নিজ দলে ভেড়ানোর যে অপচেষ্টা চলছে সেটা আমাদের জন্য বিব্রতকর, মানে পুলিশের জন্য। এখন ঘটনাটার আমি ব্যাখ্যা দেই। যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয় কি, আওয়ামী লীগের অনেক নেতা কর্মীকে পুলিশ আটক করে। আটক করার পরে এমনও হয়েছে যে একই থানায় আপনার জামাতের কোনো নেতা গেছেন তাকে ছোটাইতে, বিএনপির কোনো নেতা গেছেন ছোটাইতে, এমনকি দুইজনও গেছেন এমনও হয়েছে তাকে ছোটাইতে। তবে ওই ব্যক্তিগুলা কারা? স্বাভাবিকভাবে যাদের এলাকাতে জনপ্রিয়তা আছে, যাদের মাধ্যমে ভোট কালেকশন হবে। আবার অনেক ক্ষেত্রে এমনও হয় যে নিরপরাধ একটা মানুষ সম্মানিত, তিনি একটা ভুয়া মামলায় ফাইসা গেছেন, সেক্ষেত্রে আমি জামাতকে দেখছি যে দুই একটা ক্ষেত্রে তারা সহযোগিতা করছে, এটা একটা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পলিটিশিয়ান যারা আছেন তারা ভোটের ফয়দা হিসাব করে যে এই লোকটার যদি এই মামলাটা থেকে ছোটাই নেই, পুলিশ থেকে বের করে নিতে পারি, তাহলে হবে কি যে আগামীতে ভোটের মাঠে তার ব্যাকআপটা আমরা পাবো, এরকম কিন্তু হয়। আর এই কারণে পুলিশ অফিসার বলছেন যে তারা বিব্রতকর। তার বক্তব্য, পুলিশ গ্রেপ্তার করলে কোনো কোনো সময় তারা একসঙ্গে গিয়ে এর প্রতিবাদ করে, কোর্টে গিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে জামিন সহ অন্যান্য কার্যক্রম করে থাকে, যেগুলো আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে দিনে দিনে।
আজকে আপনার চট্টগ্রামের আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণ কর্মকর্তা মানে ভোট গ্রহণকারী যারা আছেন কর্মকর্তা, তাদের দায়িত্ব নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনার এক পর্যায়ে আপনার ডিআইজি সাহেব এই কথা বলছেন যে কোন দল ক্ষমতায় আসবে সেটি মাথায় রেখে কাজ করার প্রবণতা সুষ্ঠু নির্বাচনের প্রতি বাধা, এটা আমরা জানি। যাই হোক, তো তার বক্তব্য নির্বাচন এখন অনেকের কাছে বিনিয়োগ এবং ব্যবসার মতো হয়ে গেছে। এত ফ্রুটিকা খাওয়া টাইপের সত্যি কথা কেমনে বলেন? আসলে একজন পুলিশ অফিসারের এরকম সৎ হওয়া জরুরি। এরপর বলছেন ক্ষমতায় গেলে সম্পদ বাড়ানোর সুযোগ থাকে, এই মানসিকতা সুষ্ঠু নির্বাচনের অন্তরায় মানে বাধা। টাকা জমানোর প্রবণতার কারণে প্রার্থীরা অপকর্মে জড়িয়ে গেছে, যা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কঠিন করে তুলছে। আর এর ফলে এখানে অনেক কিছু তৈরি হচ্ছে যা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য সামাল দেওয়া কঠিন হয়ে পড়েছে। তো এই যে আলোচনা, অথবা ধরেন উপদেষ্টাদের অনেকে যোগাযোগ করছেন, জুলাই যোদ্ধারা ক্ষমা চাচ্ছেন, সামহাও এখন যে মানে ন্যারেটিভটা তৈরি হচ্ছে সামহাও আস্তে আস্তে যে আওয়ামী লীগের ইম্পর্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু বাস্তব। জুলাই আগস্টের অপরাধ টপরাধ এগুলা ওই কয়েকজন নেতার মুখে আপনি যা শোনেন, বাস্তবে হচ্ছে লোকাল পর্যায়ে ওই পলিটিক্যালি যাদের সাথে একটু শত্রুতা ছিল অথবা আওয়ামী লীগ ক্ষমতায় থাকার ফলে বিএনপির যেসব নেতাদের দৌড়াইছে বা জামাতে যাদেরকে দৌড়াইছে, তারা হয়তো লোকালি পার্সোনালি অনেকেই প্রতিশোধটা নিচ্ছেন, কিন্তু এর বাইরে অন্য কিছুই হচ্ছে না। ওই বক্তব্যের মধ্যে একদম ভাই চেতনা টেতনা, যারা চেতনার কথা বলেন নিজেরাও বহুত জায়গায় চেতনা হারাই ফেলছেন, এটা কিন্তু প্রমাণিত বিভিন্ন সময়। তো এই সকল ইস্যু থেকে আওয়ামী লীগের জন্য যত নির্বাচন ঘনিয়ে আসবে তত ঈদের খুশি টাইপের হইতে থাকবে। মিষ্টি খাবে, মোয়া খাবে, রসমালাই খাবে, এরকম কিন্তু জামাই আদর শুরু হচ্ছে। আর এটা আপনি চাইয়া চুইয়া এইসব ডায়লগ দিয়ে কোনো কিছুতে বন্ধ করতে পারবেন না, কারণ রাজনীতি ভিন্ন জিনিস, ক্ষমতায় যাইতে হবে। এত বছর পরে সুযোগ আসছে, সবাই ক্ষমতায় যাইতে চায়, যেভাবেই হোক। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।